সুখবর, সুখবর, সুখবর! যারা ফেসবুকে এতদিন ধরে কাজ করতেছেন, আমি আপনাদেরকে বলেছিলাম ভাই, ফেসবুকে কিন্তু আরেকটা নতুন আপডেট আসতেছে ভাই। আমি আপনাদেরকে বলেছিলাম যে ফেসবুকে নতুন আরেকটি আপডেট আসতেছে ভাই। অবশেষে কিন্তু ফেসবুক আপডেটটা আমাদেরকে দিয়ে দিচ্ছে। আপনারা হয়তো এখনো জানেন না ভাই, ফেসবুক একেবারে কিন্তু আপডেট আমাদের মাধ্যমে কিন্তু ফেসবুক জানিয়ে দিচ্ছে ভাই। ফেসবুকে কিন্তু আমরা কিন্তু অনেক দিন ধরে কিন্তু আমরা ধোঁয়াশার মধ্যে রয়েছি যে আসলে কি পরিবর্তন করতে যাচ্ছে, কি আসতে যাচ্ছে। অনেক টুলস কিন্তু তুলে নিয়ে যাচ্ছে, অনেক টুলস আমাদেরকে দিচ্ছে, কিন্তু ফেসবুকে যে একেবারে শিকড় গেড়ে যে জিনিস দেবে সেটা আমরা অনেকে ধোঁয়াশার মধ্যে রয়েছিলাম। অনেকে অনেক বিভ্রান্ত তথ্য আপনাদেরকে শেয়ার করেছে, কিন্তু এমন ফেসবুক কিন্তু একেবারে কিন্তু আমাদেরকে সিল মেরে কিন্তু মনিটাইজেশন টুলস কিন্তু একেবারে দিয়ে দিছে। এখন কোন ধরনের টুলস আমাদেরকে দিয়ে দিছে আপনারা কি জানেন? আমরা কিন্তু 2024-এর শেষ পর্যায়ে এসে 2025 শুরু থেকে আমরা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন, হাজার হাজার মানুষ কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন নামের একটা টুলস পেয়েছিল। কিন্তু এটা আমরা অনেকে বলেছিলাম বা অনেকে বলছিল যে এটা নাকি চলে যাবে, আরো নতুন টুলস আসতে পারে বা এটাও থাকতে পারে, এরকম আমরা সবাই অনেকে কিন্তু তথ্যগুলো দিয়েছিল। কিন্তু ফেসবুকের নিজে এখন কালকের মধ্যে কিন্তু আমাদেরকে দিয়ে দিছে যে একেবারে শিকড় মেরে এই টুলসটা যে দিয়ে দিছে আমাদেরকে, কন্টেন্ট মনিটাইজেশন নামে যে টুলস আমাদেরকে দিয়েছিল 2024-এর শেষ, 2025-এর শুরুতে দিয়েছিল, এখনো দিচ্ছে। এটা একেবারে এখন আমাদেরকে দিয়ে দিছে। এবং ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাড অন রিচ যে সেটআপগুলো, দুইটা সেটআপ ছিল, এই দুইটা সেটআপ কিন্তু একেবারে কিন্তু ফেসবুক তুলে নিয়ে গেছে। এখন থেকে আপনারা অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন টুলস নামে যে টুলসগুলো দিয়েছে, যে কন্টেন্ট মনিটাইজেশন টুলস, এটা আমরা সবাই একেবারে পেয়ে যাব। এখন আমরা কোনোদিনও ইনস্ট্রিম অ্যাড বা অ্যাড অন রিচ সেটআপগুলো আমরা আর কোনোদিনও পাবো না। এবং যাদের ছিল সেটআপ ছিল, যারা কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই, অনেকের কিন্তু ওই ধরনের সেটআপগুলো কিন্তু একেবারে তুলে নিয়ে গেছে বা ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই বিভ্রান্তকর হবেন না এবং অ্যাক্টিভভাবে আপনারা কাজ করে যান। আপনাদের যে ইনকাম হচ্ছে না, যে অ্যাড অন রিচ সেটআপগুলো তুলে নিয়ে গেছে, অবশ্যই আপনারা কি করবেন, ধৈর্য ধরে কাজ চালিয়ে যান। ইনশাল্লাহ আপনাদেরকেও আপডেট দিয়ে দিবে ইনশাল্লাহ। শুধু আমার কথাগুলো শুনবেন, শুনে আপনারা অবশ্যই আপনারা কাজ চালিয়ে যাবেন, ইনশাল্লাহ ভালো কিছু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এবং আপনারা এখন থেকে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, অন্য কোনো সেটআপ পাবেন না। এবং মাত্র এখন পাবেন যে আপনারা content monetization star setup.